রান্নাটি খুবই সিম্পল, কিন্তু স্বাদ ভেজ তড়কার থেকে কিছু কম নয়। ভেজ থালিতে ভাত, রুটি কিংবা পরোটার সঙ্গে খেতে দিব্যি লাগে। আজকের রেসিপি ঘরোয়া স্টাইলে পালং শাক আর ছোলার ডালের veg tarka. প্রথমে 100 গ্রাম মতো তাজা সতেজ পালং শাকের পাতাগুলো এভাবে কেটে নেব। নিচের অংশটা দিচ্ছি না, অন্য তরকারিতে এগুলো ব্যবহার করব। এরপরে পাতাগুলো খুব ভালো করে জলে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এগুলোকে ছোট ছোট করে ছুরি দিয়ে কেটে ফেলতে হবে। এরকম ছোট ছোট করে প্রায় 1.5 কাপের মতো কাটলেই হবে। এর সঙ্গে নিয়েছি হাফ কাপ পরিমাণ ভিজিয়ে রাখা ছোলার ডাল। আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবারে এরকম একটা কুকারে কিংবা কড়াতে 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে তাতে 1/4 চামচ জিরে দিয়ে দেব। জিরে ফাটতে শুরু করলে দুটো কুচনো পেঁয়াজ যোগ করব। পেঁয়াজটা হালকা ব্রাউন করে আস্তে আস্তে ভেজে নিতে হবে। ছোলার ডাল সেদ্ধ হতে একটু দেরি হয়, সে কারণে আমি প্রেসার কুকারে রান্নাটা করছি। আপনারা কড়াইতেও করে নিতে পারেন। পেঁয়াজ হালকা বাদামি হয়ে এলে এবার এর মধ্যে দেব 1 চামচ কুচনো রসুন এবং কুচনো আদা। আদা এবং রসুন পেঁয়াজের সঙ্গে 2 মিনিট রান্না করে নিলে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। তারপর দিতে হবে একটা কুচনো টমেটো এবং বেশ কয়েকটা কুচনো কাঁচা লঙ্কা। একটু নাড়াচাড়া করে নিয়ে হাফ চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চামচ লঙ্কার গুঁড়ো যোগ করব। মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। তেল ছাড়া ছাড়া হয়ে এলে আমি ছেঁকে নেওয়া ছোলার ডাল এবং পালং শাক যোগ করব। ডালগুলো জল থেকে ছেঁকে নিয়ে দিয়ে দিচ্ছি এবং সাথে দিচ্ছি পালং শাক। এখন স্বাদ মতো লবণ এবং অল্প একটু চিনি যোগ করে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে কয়েক মিনিট নাড়াচাড়া করতে থাকলে শাক একদম গলে যাবে। এরপরে প্রায় হাফ লিটার জল যোগ করতে হবে। জল দিয়ে আরও একবার মিশিয়ে তারপরে প্রেসারের ঢাকনাটা লাগিয়ে বন্ধ করে দিয়ে দুটো সিটি দিয়ে ফ্লেম অফ করে দেব। 10 মিনিট ওয়েট করে তারপর কুকারের ঢাকনাটা খুলে নিতে হবে। দেখুন, এখন ছোলার ডালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। যেহেতু তরকারিটা মাখা মাখা হবে, সেই কারণে একটা স্ম্যাশার বা গ্লাসের সাহায্যে ডালগুলো স্ম্যাশ করে নেব।
এখন একটা ছোট্ট প্যানে 1 চামচ ঘি গরম করে তাতে হাফ চামচ কুচনো রসুন, 1 চামচ কসুরি মেথি পাতা এবং একটুখানি লঙ্কার গুঁড়ো নেড়েচেড়ে হালকা ভেজে নিয়ে ডালের মধ্যে মিশিয়ে নেব। বন্ধুরা, আশা করি আজকের এই সহজ রান্নাটি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। ভালো করে ডালের সঙ্গে ভাজা মশলাটা মিক্সড করে নিয়ে শেষে অল্প একটু ধনেপাতা কুচি উপর থেকে ছড়িয়ে দিয়ে প্রেসারের ঢাকনাটা বন্ধ করে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর খাবার পরিবেশনের জন্য তৈরি। এরপর ভাত, রুটি কিংবা পরোটার সঙ্গে গরম গরম পরিবেশন করুন, দেখবেন সবাই খুব প্রশংসা করবে। তাহলে আজ এতটুকুই। ধন্যবাদ সবাইকে। সবাই খুব ভালো থাকবেন।